সাগরদিঘি ব্লকের কাবিলপুর গ্রামে তৈরি হচ্ছে Community Toilet. তবে আমজনতার জন্য এই টয়লেট তৈরি হচ্ছে পঞ্চায়েত প্রধানের বাড়ির ভিতর। সরকারি নথি অনুযায়ী এই টয়লেট করার কথা ছিল কাবিলপুর অঞ্চলের চাইপাড়া এলাকায় সাইফুল আলমের বাড়ির কাছে সরকারি জমিতে। কিন্তু শেষমেশ সেটি প্রধানের ব্যক্তিগত বাড়ির ভিতর চলে আসায় ক্ষোভে ফেটে পড়েছেন কাবিলপুরের বাসিন্দারা।
তো গ্রামের জন্য যদি প্রতিনিধির বাড়িতে যেহেতু ভিতরে বাউন্ডারির ভিতরে বাথরুম তো কোনোদিন হয় না, সরকারি বাথরুম সরকারি জায়গায় হয়। তো বাড়ির বাউন্ডারির ভিতরে কি করে বাথরুম হতে পারে? জনসাধারণ কি করে ওর বাথরুম ব্যবহার করবে? এটা অবৈধভাবে প্রধান এটা করাচ্ছে।
আপনারা প্রতিবেশী হিসেবে কি আপনাদেরকে বলেছে যে এটা আপনারা ব্যবহার করবেন?
না, আমরা কিছু বলেনি।
কিছু বলেননি?
না।
এটার বিষয় বলতে ও জনগণের স্বার্থে করছে না, ও নিজের স্বার্থে করছে। আর যেটা কথা বলছে যে আমি স্কুলের ছাত্র ছাত্রীর জন্য আমি করছি, এটা সব ভুল কথা বলছে। ও ওর বাউন্ডারির ভিতরে ও করছে ও নিজের স্বার্থে, এটা সম্পূর্ণ ভুল কথা।
বাউন্ডারি গেট যে করছেন পিছন দিকে,
গেটটা করছে ও ফলস গেট।
আমার মনে হয় যে সরকারি প্রতিষ্ঠান নেই, সরকারি প্রতিষ্ঠান আছে ওনার বাড়ির অপোজিটে 100 কিলোমিটার দূরে, সেটা কাবিলপুরের স্বাস্থ্যকেন্দ্র। তাহলে Community Toilet হওয়া উচিত ছিল স্বাস্থ্যকেন্দ্রে। আচ্ছা, তার বাড়ির পিছনে একটা হাই স্কুল আছে, Community Toilet দরকার ছিল হাই স্কুলে। তার পাশে কাবিলপুর যুব সংঘের ময়দান আছে, Community Toilet হওয়ার দরকার ছিল কাবিলপুর যুব সংঘের ময়দানে। তাহলে Community Toilet অ্যাকচুয়ালি বসে সর্বসাধারণের ব্যবহার করার জন্য, কোনো সরকারি প্রতিষ্ঠান হতে পারে বা কোনো ক্লাব হতে পারে, ঠিক আছে, কোনো ব্যক্তিগত Community Toilet হতে পারে না। উনি আমাদের কাবিলপুরের প্রধান যদি ব্যক্তিগতভাবে উনার বাড়িতে Community Toilet বসায়, তাহলে এর চেয়ে কাবিলপুরবাসীর দুঃখ, মানে এর চেয়ে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না।
অভিযোগ নিয়ে প্রধান রোজিনা বেগম অবশ্য নির্বিকার। দাবি করলেন তার বাড়িতে গ্রামের অনেকেই আসেন, পাশে স্কুল রয়েছে, বাড়ির পিছনে 17 ফুট চওড়া রাস্তাও আছে। সবার স্বার্থের কথা ভেবেই বাড়িতে Community Toilet বসিয়েছেন তিনি।
এখানে আমার বাড়িটা সত্যি যে এটা একটা বাড়ি, কিন্তু দেখো আমার পেছনে কিন্তু স্কুলের রাস্তা, সেখানে গোষ্ঠীর মেয়েরা রান্না করতে যায়, স্কুলের ছাত্রছাত্রী এখান দিয়ে যাও। আপাতত এখন কদিনের জন্য বন্ধ আছে, এখানে কিন্তু 17 ফুটের রাস্তা আছে, এটা কিন্তু একেবারে সরকারি। সেক্ষেত্রে আমি সরকারি জায়গার ওপর ট্যাঙ্কিটা না করতে পেরে আমি আমার ভাবনা চিন্তাতে আমি দেখলাম যে আমার বাড়িতে এত লোকজনের আসা যাওয়া, বা আমার এখানে চাইমণ্ডল আছে, বা এখানে মানুষ হামেশাই যাতায়াত করবে, বা কোনো কারণে হয়তো আমারও কোনো দরকার হলে হয়তো আমি একটা মেয়ে মানুষ হয়তো বাইরে বের হলাম, হয়তো আমার দরকার হলো আমিও ঢুকলাম। আমি মানুষের কথা, জনসাধারণ কথা ভেবেই কিন্তু আমার জায়গাতে ট্যাঙ্কিটা দিয়েছি, আর দরজাটা কিন্তু আমি বাইরে রেখেছি। হ্যাঁ, আমি কোনো ভুল কাজ করিনি, কারণ এই জায়গার জন্য তো সবারই কাছে চাইতে হবে, আর সবাই তো দেবে না। তার জন্য আমার চিন্তা ভাবনা দিয়ে আমার বাড়িতে মেম্বার আসে, আমার কাছে থানা থেকে লোক আসে, ক্যাম্পে থেকে লোক আসে, প্রত্যেকটা মানুষের বাড়িতে আমার আনাগোনা লেগে আছে। তাছাড়া আমাকে মেম্বারেরাই বলেছিল যে আমরাও আপনার বাড়িতে আসছি, আপনার একটা টয়লেট করেন বাইরে।
এই চিন্তা ভাবনা মানুষের জন্য, কাজের জন্য, প্রধান মানুষের চিন্তা ভাবনার জন্যই আমরা কিন্তু মেম্বার থেকে প্রধান হয়েছি। আমরা মানুষের কথা ভেবেই আমরা করেছি। যদি আমার অপরাধ হয় তবে আমি সবারই কাছে ক্ষমা চেয়ে নেব, কিন্তু আমার একটাই অপরাধ কি, যে হয়তো আমার ভেতরে আমার ট্রাঙ্কিটা হয়েছে, যেটা হয়তো হওয়ার বাইরে কথা ছিল, কিন্তু আমি মানুষের কথা ভেবে বা মানুষের চিন্তা ভাবনা ধারাটাকে সুস্থভাবে মানসিকভাবে আমি চিন্তা ভাবনা করেই কিন্তু আমার ভেতরে নিয়েছি ট্রাঙ্কিটা। আর আমি বাইরে আমি সমস্ত আমি প্রসেস রেখেছি, দরজা খোলাই থাকবে। যদি আমি কোনো দিন যদি আমি তালা বন্ধ করে রাখি তবে তোমরা আবার মিডিয়া করবে বা আবার করবে। আমি তোমাদের জন্য বলি, তোমরা যে বাইরে যাচ্ছ তোমরা এটা গর্ব করে বলবে যে প্রধানের বাড়িতে একটা আমাদের টয়লেট রাখা আছে, তোমরাও এসব মুখ হাত ধুতে পারবে, তোমরাও তোমার নিজের কাজ করতে পারবে। আমি প্রত্যেকটা মানুষ আমার বাড়িতে বলে যে অতিথি নারায়ণ, আমার বাড়িতে আসতে গেলে আমার আন্তরিক থেকে আমি খুব একটা আনন্দ পাবো যে আমি একটা টয়লেট করেছি, তো আমার বাড়িতে লোক আসছে।
এই নিয়ে রাজনৈতিক মহলেও তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
কাবিলপুরের প্রধান যদি নিজ বাড়িতে টয়লেট করে, এটা অবশ্যই ঠিক করছে না, কারণ কমিউনিটি টয়লেটটা জনসাধারণের জন্যই করা হয় জনবহুল এলাকায়। যদি যে জায়গাতে প্রধানের বাড়ি যদি তার বাড়ির সামনে করে রাখে জনগণের ব্যবহারের জন্য, সেটা ঠিক আছে। কাবিলপুরের জনগণ যারা আছে, কাবিলপুর মোড়ের যারা ব্যবসায়ীরা রয়েছে, সবাইকে বলবো আপনারা সকাল সন্ধ্যা প্রধানের বাড়িতে পায়খানা করতে যাবেন।
গোটা রাজ্যে নীতি নৈতিকতা আদর্শ আইন বলে কিছু নেই, নৈরাজ্য চলছে গোটা রাজ্যে। তেমনইভাবে কাবিলপুর জিপিতেও একটা দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েত চলছে। মেম্বার, স্টাফ, সাধারণ মানুষ কেউ পক্ষে নেই। আজকে যে বিষয়টা আপনারা এসছেন, এই Community Toilet, এর আগেও আমরা দেখেছি 2024 সালের জুলাইয়ে এখানে কোনো কাগজপত্র ছিল না, সাবমার্সিবল দুটো হয়েছিল, যে বিশুদ্ধ জলের যে দুটো প্রকল্প হয়েছিল, একটা মথুরাপুর মোড়ে, একটা অমৃতপুরে, তাতে দুটোতে আপনার প্রায় 32 লক্ষ টাকার কাজ ছিল। সেখানে কাগজ ছাড়াই কাজ দিয়েছিল দুই কন্ট্রাক্টরকে, বরাত পাইয়ে দিয়েছিল।
এই পরিস্থিতিতে প্রশ্ন একটাই, যে টয়লেট সবার জন্য বরাদ্দ তা কি সত্যিই জনসাধারণের কাজে লাগবে আর নাকি প্রধানের ব্যক্তিগত সম্পত্তি হিসেবেই থেকে যাবে? মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.